কোন জায়গায় কি বলতে জানিস আই পোকা তোলা কি লেগে পড়ে জানিস আই হাট বেয়াদব কম লাগার।
আজ আপনার কাছে আমাদের দাবি হলো,
শেষ তো আমি এক করে কেন
না করা হয়েছে না ভাই, বসেন।
আমরা সুরক্ষা করব। আপনি বসেন, একটু বসেন তাইলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। জিয়ারতের জায়গা আমরা সুরক্ষা করব। আচ্ছা, আপনি বসেন, একটু বসেন তাইলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 আস্তে, এক তোমরা আমার এক, আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ।
হুজুর, আমি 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 আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে, প্রশাসনিকভাবে আমার সমস্যা আছে।
আমি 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 আরে আরে আমি তো আপনার কই সমস্যা নেই, আমি তো কুমিল্লা থেকে আইছি এই রাস্তা।
না হুজুর, আপনার বাদ করে দেন, অনুমতি নাই, এরা বাদ করে দেন।
এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমাদের, আমি একবার বলছি, আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন, আমাদের এলাকার মেহমান, আর আমি এলাকার স্থানীয়, আমি এলাকায় জন্মগ্রহণ করছি।
বাংলা অনুবাদ করি।
বাংলা অনুবাদ বলি না, হাদিস পড়ো।
আরবি পারি না আমরা, বাংলা আরবি পারি।
তুমি হাদিস পড়ো, হাদিসটা পড়ো। আপনারা এটা বলেন কেন বাবা? এটা তো ঝগড়া না তো, এটা জানার বিষয়।
এটা ঝগড়া না, এটা ইয়ে মাসালা তো ইয়ে আছে না।
হাদিসটা পড়ো।
তাও রহমতুল্লাহ থেকে বর্ণিত।
আরে বলছে আরবিটা পড়ো।
আরবি আই তো আরবি পড়তে না, আমি জেনারেল স্টুডেন্ট।
তো তুমি জেনারেল স্টুডেন্ট হয়ে আবু দাউদ শরীফের দলিল দাও। তুমি আরবি জানো না, আবু দাউদ শরীফের দলিল দাও। আবু দাউদ শরীফ কোন ক্লাসে পড়ায় জানো তুমি? আমি তো আবু দাউদ শরীফ পড়ছি না, আমি এখন আবু দাউদ শরীফ পড়ছি না। হ্যাঁ, কেমনে আবু দাউদ শরীফের দলিল দাও আমারে? আরে না
উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন।
ফেসবুক স্ক্রল করছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি এই ভিডিওটি আমার সামনে এসেছে। ভিডিওটিতে দেখা গেছে একটি ওয়াজ মাহফিলে একজন আলেম বয়ান করছেন এবং সেই আলেমের পক্ষে কথা বলার কারণে একজন শ্রোতাকে সেই মাহফিলের একজন পাতি নেতা মারধর করেছেন। ঘটনাটির সূত্রপাত হয় মূলত।
যন্ত্রণা।
আপনি এখানে দুইবার দৃষ্টি করবেন না?
শেষ তো, আমি এক করি কেন?
না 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 করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই, ভাই ভাই এক মিনিট বসেন বসেন সবাই। আমাকে বাইরে আমার পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট, আরে বাইরে আমার পাঁচ মিনিট সময় দিবেন না, বসেন না, আমার ফার্স্ট করে দিক।
শেষ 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 হয়েছে হয়েছে, শেষ তো। ওয়াজ শেষ তো, আমার ওয়াজ শেষ হয়েছে, শেষ তো এখানে আমার ওয়াজ শেষ তো। কি বলছেন?
আজ আপনার কাছে আমাদের দাবি হলো,
আমি সন্ত্রাসী থেকে চেয়ারম্যান হয়েছি, আমি গুন্ডা, আমি বলে দিল।
ইসলামের সবগুলো যুদ্ধ ছিল ডিফেন্সিভ। আপনি পড়াশোনা করে দেখেন, ইসলাম কখনোই কারো উপরে আক্রমণ করে। তো বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে সাহাবীদেরকে নিয়ে উপস্থিত হওয়ার পর খুব পেরেশানিতে পড়ে গেলেন।
কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা কি লেগে পড়ে জানি যাই। হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক।
সেদিন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
এটা আপনার প্রশ্ন। আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করে দিচ্ছেন।
যন্ত্রণা
আপনি এখানে দুইবার দৃষ্টি করবেন না?
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনার আপনার করিয়েন না, আপনার করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কেমন কথা? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই এক মিনিট এক মিনিট কথা বলো ভাই, ভাই ভাই এক মিনিট বসেন বসেন সবাই। আমাকে বাইরে আমার পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট, আরে বাইরে আমার পাঁচ মিনিট সময় দিবেন না, বসেন না, আমার শেষ করে দিক।
শেষ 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 হয়েছে হয়েছে শেষ তো, ওয়াজ শেষ তো। আমার ওয়াজ শেষ হয়েছে, শেষ তো এখানে আমার ওয়াজ শেষ তো। কি বলছেন?
উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন।
ফেসবুক স্ক্রল করছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি এই ভিডিওটি আমার সামনে এসেছে। ভিডিওটিতে দেখা গেছে একটি ওয়াজ মাহফিলে একজন আলেম বয়ান করছেন এবং সেই আলেমের পক্ষে কথা বলার কারণে একজন শ্রোতাকে সেই মাহফিলের একজন পাতি নেতা মারধর করেছেন। ঘটনাটির সূত্রপাত হয় মূলত।
বসো লক্ষ্মী সোনা, বসো। ফাও ধরে উঠছে, তোমার হ্যাবলে কইসলাম হেম না বউ, আসন ধরে বউ, বসো। আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। হ্যাঁ তুই এটা তুই আজ এটা ফিনদাইছ কি তুই আরো ঢিলটা বিছেড়ে ফেলতে পারছ। তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলাফানি তা প্যান্ট করতে বার করছে কি, একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত, কই গেছে তালুর বেদ গেছে দাওয়াত দিত। তা তালুইয়ে ফুতরারে ভাইয়া কইছে, হ্যাঁ ফুতরা বল। না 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 না, মুরব্বীর সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না, অসুবিধা কি? সে আরো টান দিয়া ফুতরারে বয়াই তো নিচে তো উবুত্তুয়ে ফুটে গেছে গা। ও মরে গীতা এবারে দিছে আরো বয়, ওই যে টাইট ফ্যান্ট যে তে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে না, তে দুপুরের সামনে দেখি পড়ে গেছে। আমার কলিজার টুকরা যুবকগুলা, তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না। আমি যে তোমরা কি মায়া করি, আমি যদি কলজাটা কাটটা বার করতাম পারতাম, দেখলো ওই ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না। আমি যুবকটির এত মায়া করি, অনেক জায়গাত আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই, এটা যখন শরীরে একটু ফুনফুন্য হইয়া উঠে। আর আপনার ফলাফাইনে কিতা মিলে খায় ডাইল, হুম ইয়াপ্পা ইয়াব্বা আঞ্জা দিয়া গাঞ্জা খায় শিবের দলে, খাইয়া শরীরে হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। ওখান বাতাস এলেতে গাছও দৌড়ে খেয়ে রই থাকে, কারণ তারে যদি উড়াইয়া লইয়া যায় একটা টেনশন না। সেদিন কংসনগর বাজারে কুত্তায় খেপকান দিছে, তে ফালতে গিয়ে পানি ফেলে গেছে। শরীরত কিছু নাই তো, যা শরীরত কিছু নাই তো, এই নানান টান খাইয়া শরীরটা হুগাইয়া মসমুচ্চ হইয়া গেছে গা। তার মুসলমানের ফুতাই তো বাঘের বাচ্চার মতো, মুসলমানের ফুতাই তো বা বাঘের বাচ্চার মতো। আরে বেটা পনেরো বিশটা দিয়ে কি আপনি আলিগড়ুন না বেড়াইছি আমরা, ঠিক কি না? এই যে ইন্ডিয়ার তারা ফটর ফটর করে দৌড়াটা দিলে না টেটটা পাইব।
কি কারবার যাইতেছে, তারা তো মনে করছে আপনার দেশ বড়। হ্যাঁ কেন? হ্যাঁ বড় সড়ো সমান করে ডলার লগে রাখবা বড়, ঠিক নি রে? এর লাগে ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি ফেসবুক হলে হে ইন্ডিয়ার তারা যদি আইতো মনটাই কয় বাউন বেড়া দিয়ে আইতো কইয়া, তারা দেখে এই এলাকার ফলাফল। আমারও তো ডর করে এই কথার পরে থেকে আমার তো শরীর কাপ দিয়া রইছে। বেড়া কার লগে কিতা করস, যেই ফলাফল নেই এইটি বাংলাদেশের ফলাফল এটি।